দুইজন করিব আমরা সাথে। তোমায় ভালোবাসি, জীবন জৈবন তোমায় করিব পাখি দান রে। তুমি আমার মনে রানী, আমি তোমার মনে রাজা। ভালোবাসা দুইজন করিব আমরা সাথে। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না। মরতে হলে দুইজন মরিব আমরা সাথে। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি।
প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে। পাখিনি, এবার তো বুঝতে পেরেছো আমি কতটুকু ভালোবাসি তোমাকে।
বলো পাখিরাজ। যে বিশ্বাস হচ্ছে না পাখিরাজ।
বিশ্বাস কি কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? পাখিনি, কি মনে হচ্ছে জানো?
কি মনে হচ্ছে পাখিরাজ?
তুমি আমার সাথে প্রেম করে অন্যজনের সাথে যে চলে যাবে সেটা আমার ধারণাই হয়ে গিয়েছে। কথাই আছে না, এই যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই। তোমরা শুধু প্রেম করতেই জানো, মনটা দিতে জানো না। জানো পাখিনি, আমি তো তোমাকে সত্যি ভালোবাসি। তুমি যদি আমার কাছে আসো, আমার দু চোখের দিকে যদি তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
কই দেখি তো,
আমার চোখের দিকে তাকাও, কিছুই দেখতে পাচ্ছ না?
কিছুই তো দেখছি না। কই না তো, সত্যি বলছি।
সত্যি বলছো?